ভেনিজুয়েলার পর ডোনাল্ড ট্রাম্পের নজর এখন পড়ছে কোথায়? গ্রিনল্যান্ডের ওপরে, তাই না? এখন গ্রিনল্যান্ড এটা তো ডেনমার্কের একটা অংশ, যদিও সেখানে স্বায়ত্তশাসন প্রচলিত। তো যখনই এইটার উপরে নজর পড়ছে তখনই কিন্তু এই ডেনমার্কের সরকার বলছে কি, shoot first ask later. অর্থাৎ কেউ যদি এই গ্রিনল্যান্ডে এসে দখল নকল করতে চায়, আগে গুলি মারো, কথাবার্তা তারপরে। একেবারে চমৎকার কথা, আগে গুলি পরে কথা, আগে গুলি পরে কথা। বিষয়টা হচ্ছে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের কেন গ্রিনল্যান্ডের উপরে নজর পড়লো? যদিও এই ডোনাল্ড ট্রাম্প এই কথাবার্তাগুলো বলার সাথে সাথে এটাও কিন্তু উল্লেখ করে যে এই গ্রিনল্যান্ডের ব্যাপারে আমেরিকার অনেক আগে থেকেই কিন্তু নজর আছে এবং অনেক আগ থেকেই নাকি আমেরিকা এই গ্রিনল্যান্ডকে তাদের দেশের অংশ হিসেবে আত্মীকরণ করার নাকি প্রচেষ্টা চালিয়ে আসছে। তবে অতীতে এই বিষয় নিয়ে হয়তো হালকা কথাবার্তা হয়েছে, কিন্তু ওই পর্যন্ত থেমে গেছে। বাট ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে বিষয়টা কিন্তু ভিন্ন। কয়েক মাস আগেও কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প খালি যে এই গ্রিনল্যান্ড নিয়ে কথা বলছিল তা না, খোদ কানাডা তাকেও কিন্তু আত্মীকরণ করার জন্যে কিন্তু মানে আওয়াজ তুলছিল। অনেকে তখন মনে করছিল এগুলো মনে হয় ব্লাফবাজি অথবা স্টান্টবাজি, এই সমস্ত কথাবার্তা বললে ডোনাল্ড ট্রাম্প বস্তুত সবসময় মিডিয়াতে ফোকাসড থাকতে চায়। ডোনাল্ড ট্রাম্প অবশ্য ব্যক্তিগতভাবে সেরকমই, সে কিন্তু চায় যে দুনিয়াব্যাপী লোকজন যেন সারাক্ষণ তাকে নিয়ে কথাবার্তা বলে। তার মেন্টাল সাইকোলজি আমার কাছে এরকমই মনে হয়েছে। এই জন্যে প্রতিনিয়ত এমন এমন কিছু বক্তব্য বা এমন এমন কিছু ইস্যু তুলে ধরে এবং একই সঙ্গে কাজও করে, যাতে করে সারা দুনিয়া তাদের নিজের কাজ কাম, তাদের দেশের কথাবার্তা বাদ দিয়ে খালি ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে কথা বলবে, এবং সেই কাজে কিন্তু ডোনাল্ড ট্রাম্প সফল। তো যেহেতু ডোনাল্ড ট্রাম্পের এখন নজর পড়ছে গ্রিনল্যান্ডে এবং এর পিছনে যুক্তি হিসেবে দাঁড় করাচ্ছে কি? যুক্তি হিসেবে দাঁড় করাচ্ছে যে প্রায় কত 35-36 লক্ষ বর্গ কিলোমিটারের এই বিশাল যে গ্রিনল্যান্ড, যদিও এটা সারা বছর বরফের মধ্যে বরফের নিচে ঢেকে থাকে, কিন্তু এটা নাকি তার নিরাপত্তার জন্য দরকার। আসলে তো নিরাপত্তাটা কিছু না, আসলে তো যেটা জানা গেছে এইখানে নাকি বিপুল পরিমাণে খনিজ সম্পদ আছে এবং তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ হলো রেয়ার আর্থ মাইনারলস, অর্থাৎ দুর্লভ খনিজ পদার্থ, যেটা নাকি আধুনিক যুগের বিভিন্ন যে ইলেকট্রনিক্স ডিভাইস তো বটেই, একই সঙ্গে মিলিটারি ইকুইপমেন্টস, বিশেষ করে সফিস্টিকেটেড যে বিমান টিমান তৈরি করা, সফটওয়্যার তৈরি করা, এইগুলার জন্য ওই মাইনারালসগুলো লাগে। যদি অবশ্য আমি এখনও বুঝি না এগুলোকে রেয়ার আর্থ মিনারেলস কেন বলা হচ্ছে। পৃথিবীর বিভিন্ন জায়গায় যদি এগুলা ব্যাপকভাবে মজুদ থাকে তাহলে তার এটা রেয়ার থাকলো না, মানে বিরল থাকলো না, সহজলভ্য হয়ে গেল না, অ্যাভেইলেবেল হয়ে গেল, রাইট? এখন ডোনাল্ড ট্রাম্প কেন এইটাকে কবজা করতে চাচ্ছে, এর কি উত্তর কিন্তু সহজ। বর্তমানে এই পৃথিবীতে সবচাইতে বেশি রেয়ার আর্থ মাইনারেলস সরবরাহকারী দেশ হলো কি চায়না। গোটা ওয়ার্ল্ডে যত রেয়ার আর্থ মাইনারেলস রপ্তানি হয় তার 90% নিয়ন্ত্রণ করে কিন্তু এই চায়না। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এটা খুব ভালো করে উপলব্ধি করছে বা তার সাঙ্গপাঙ্গ যেগুলো আছে তাকে বুঝিয়েছে যে চায়নার উপরে এই রেয়ার আর্থ মাইনারেলসের উপরে যদি ব্যাপকভাবে নির্ভরশীল হতে হয় তাহলে তাদের যে মিলিটারি ইন্ডাস্ট্রি এ সহ আরও অন্যান্য ইলেকট্রনিক্স যে ইন্ডাস্ট্রি আছে এইগুলা যে কোনো মোমেন্টে কিন্তু চায়না ধসিয়ে দিতে পারে। এবং কিছুদিন আগে চায়না তো সেই কাজটা কিন্তু করছিল যে তারা আর রেয়ার আর্থ মিনারেলস আমেরিকাতে রপ্তানি করবেন এবং পরে জানি কি নেগোসিয়েশন টান করে আবার লাইন ক্লিয়ার করছে। তো চায়না যে নাকি আমেরিকার এখন প্রতিদ্বন্দ্বী, এইভাবে আমেরিকাকে ব্ল্যাকমেইল করবে এটা তো হতেই পারে না। তাহলে আমেরিকাকে কি করতে হবে? তাকে বিকল্প উৎস খুঁজতে হবে, তাই না? তো খুঁজতে খুঁজতে নিরাপদ জায়গা পাওয়া গেছে কি গ্রিনল্যান্ড। অর্থাৎ এইটাকে যদি দখল করা যায় তাহলে কিন্তু আর চায়নার উপরে নির্ভরশীলতা থাকে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে গ্রিনল্যান্ড তো ডেনমার্কের একটা অংশ, যদি এটা একটা স্বায়ত্তশাসিত অঞ্চল এবং এখানে যদিও 35-36 লক্ষ বর্গ কিলোমিটারের আয়তন বিশাল, কিন্তু লোক সংখ্যা মাত্র 56 না 55 হাজার লোক এখানে বসবাস করে। তো এখন কথা হচ্ছে যে গ্রিনল্যান্ড তো ডোনাল্ড ট্রাম্প চাইলো, তো ডেনমার্ক কি এটা দিয়ে দিবে নাকি? না, দিয়ে যে দিবে না সেটা তো বোঝাই যাচ্ছে যে শুট ফার্স্ট টক লেটার, অর্থাৎ এই গ্রিনল্যান্ডের ওপরে যদি কারো নজর পড়ে বা কেউ যদি দখল করতে আসে তাহলে আগে গুলি দাও, পরে কথা বলো। এখন এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু অনেক প্রস্তাব অলরেডি দিয়ে ফেলছে। সেটা হলো যে তারা ডেনমার্ক থেকে এই গ্রিনল্যান্ড কিনে নিতে চায় এবং কিছুকাল আগে তো প্রস্তাবও দিয়েছিল যে ওই 56,000 যে লোক বসবাস করে, গ্রিনল্যান্ড যদি আমেরিকার আত্মীভুক্ত হয় তাহলে প্রত্যেককে মিলিয়নেয়ার বানিয়ে দিবে, প্রত্যেককে মিলিয়নেয়ার বানিয়ে দিবে। তো তাই যদি হয় তাহলে তারা কি আরামায়েশে বাকি জীবন কাটিয়ে দিতে পারবে না? আর হয়তো কয়েক বিলিয়ন ডলার হয়তো ওই ইয়েকেও দিবে, এই ডেনমার্ককে দিবে যে এটা দিয়ে তো তোমাদের কোনো কাম নাই, তোমরা ছোট্ট একটা দেশ এত বিশাল জায়গা নিয়ে আটকে বসে আসো, তো যেহেতু এটার কোনো কাম কাজ নাই। এবং এই জন্য উদ্দেশ্যমূলকভাবে ডোনাল্ড ট্রাম্প আবার বলছে যে এখানে নাকি রাশিয়ার জাহাজ, চাইনিজ জাহাজ এসে নাকি অনেক ঘোরাঘুরি করে, নানা জায়গায় এটা ওটা করে।
এটা হলো এডিশনাল একটা এক্সকিউজ, অর্থাৎ একটা জায়গা দখল নিতে গেলে কিছু অতিরিক্ত এক্সকিউজও তো দরকার আছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এটাই বলতে চাচ্ছে যে ডেনমার্ক, তোমার এই বিশাল জায়গা, তুমি এগুলো সার্ভেইল্যান্স করতে পারো না, মনিটর করতে পারো না, তারপরে শাসন করতে পারো না। এই ফাঁকে চায়না এবং রাশিয়া এসে উত্তর দিকে এসে তারা ঘাঁটি মাটি বানাচ্ছে, বিভিন্ন আকাম কুকাম করছে, এটা তো তুমি ইয়ে করতে পারতেছো না, থামাতে পারতেছো না। অতএব এইটা আমরা নিয়ে নিই, তাহলে আমরা এগুলোকে সুন্দরভাবে ম্যানেজ ট্যানেজ করব। এখন কথা হচ্ছে ডেনমার্ক তো হলো একটা ন্যাটোভুক্ত দেশ, তাই না? এবং এই ন্যাটোর নেতা হলো কি আমেরিকা। তো এখন ডোনাল্ড ট্রাম্প যদি এখন সেনাবাহিনী পাঠিয়ে দিয়ে ওই যেটা নাকি ভেনিজুয়েলার মতো করলো, তো সেখানে ভেনিজুয়েলা তো দখলও করে নাই, শুধুমাত্র মাদুরোকে তুলে নিয়ে গেছে। বাট ডেনমার্ক এই গ্রিনল্যান্ডের ক্ষেত্রে তো বিষয়টা সেরকম না, গ্রিনল্যান্ডের বিষয়ে তো পুরো দখল নিতে হবে, তাই না? মিনিমাম অন্তত 1-2 লাখ সেনাবাহিনী তো এখানে পাঠাতে হবে, তা নাহলে দখল নিবে কে? যদি আবার ডেনমার্ক তার সেনাবাহিনী দিয়ে আক্রমণ করে তখন তো যুদ্ধ লাগবে, তো ডেনমার্ককে তাহলে থামাতে হবে না? ডেনমার্কের এত সামরিক শক্তি নাই যে আমেরিকা যদি মিলিটারিলি এখানে অকুপেশন করে, এখানে যদি অ্যাগ্রেশন চালায়, তাহলে ডেনমার্ক যে থামাতে পারবে সেটা তো প্রশ্নই ওঠে না। কিন্তু এখানে একটা আইনগত বিষয় আছে, সেটা হলো এই ডেনমার্ক এবং আমেরিকা দুটাই ন্যাটোভুক্ত দেশ, আর ন্যাটোর ওই যে 27-28টা যে দেশ আছে, তাই না, তো ওদের তো একটা চার্টার আছে, ওই চার্টারে আর্টিকেল নাম্বার 5-এ বলা আছে যদি ন্যাটোভুক্ত কোনো কান্ট্রিতে ন্যাটোর বাইরের কোনো দেশ আক্রমণ করে তাহলে সেটা ওই ন্যাটোর সমস্ত দেশের উপরে আক্রমণ হিসেবে গণ্য হবে এবং সবাই সমন্বিতভাবে সেটা প্রতিহত করবে। এটা তো ভাই ন্যাটোর বাইরের কোনো দেশ যদি আক্রমণ করে তাহলে এই নীতি, কিন্তু ন্যাটোর ভিতরের কোনো দেশ যদি আক্রমণ করে তখন কি হবে? তখন কি ওই নীতি কার্যকর হবে? এটা হলো একটা প্রশ্ন। তবে আমার যেটা অ্যাসামশান, আমেরিকা যদি সত্যি সত্যি তারা মিন করে যে হ্যাঁ, এবং তারা যদি আসলেই ডিটারমিন্ড হয় যে তারা গ্রিনল্যান্ড দখল করবেই, এবং এখানে যদি সেনা পাঠায় আমেরিকা, ওই ডেনমার্ক কিছুই করতে পারবে না। এবং ওই জায়গা ডেনমার্কের দখলে রাখার জন্যে ওই যে ন্যাটোভুক্ত অন্যান্য দেশ আছে না, এই যে England, Germany, France, Spain, Portugal সহ বেলজিয়াম, নেদারল্যান্ডস, এরা এসে এই ডেনমার্ককে বাঁচাতে আসবে না, এটা আমি 100% নিশ্চিত। এখন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে ঘটনাগুলো এখানে ঘটে যাচ্ছে, এতে সবচাইতে বেশি খুশি হচ্ছে কে জানেন? সবচাইতে বেশি খুশি হচ্ছে রাশিয়ার ভ্লাদিমির পুতিন। রাশিয়ার ভ্লাদিমির পুতিনও চাচ্ছে যে ন্যাটোর দেশের মধ্যে এরকম গন্ডগোল গ্যাঞ্জাম শুরু হোক, তারা যুদ্ধ টুদ্ধ শুরু করুক, তাদের মধ্যে ভাঙ্গন তৈরি হোক, তারা যেন ছন্ন বিচ্ছন্ন হয়ে যায়।
এই জন্যে আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এই ডোনাল্ড ট্রাম্প যে এই ভেনিজুয়েলা ইয়ে করলো, ভেনিজুয়েলা থেকে মাদুরোকে নিয়ে গেল, বা ওই ইরানে যে এখন তারা আক্রমণ চালাবে বলে হুমকি টুমকি দিচ্ছে, এবং যদি একটা পর্যায়ে এমন দেখা যায় যে ইরানে বিক্ষোভকারীরা বিপ্লব ঘটাতে ব্যর্থ হচ্ছে, একেবারে 11th আওয়ারে ওই দেখবেন যে আমেরিকা এবং এই ইসরায়েল তারা ঠিকই কিন্তু ওই গুলি বন্দুক নিয়ে, বোমা টোমা নিয়ে, মিসাইল টিজাইল নিয়ে কিন্তু ড্রোন ট্রোন নিয়ে কিন্তু ইরানের উপরে ঝাঁপিয়ে পড়বে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে এই পুতিন কিন্তু এই সমস্ত বিষয়ে কোনো কথা বলছে না। কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মাইন্ড এবং সাইকোলজিটা পুতিন কিন্তু খুব ভালো করে জানে। এই যে গ্রিনল্যান্ড নিয়ে এত কথাবার্তা বলছে না, আপনারা যদি খেয়াল করেন যে পুতিন একেবারে টুটা কোনো শব্দ করছে না, বরং পুতিন চাচ্ছে বেড়া আমেরিকা তাড়াতাড়ি তুমি দখল নাও। যদি এইটা করে তাহলে ওই যে পুতিন যে ইউক্রেন দখলে রাখছে না, এটা বৈধ হয়ে যাবে, এটা কিন্তু বৈধ হয়ে যাবে যে, অথবা হয়তো ডোনাল্ড ট্রাম্প এমনও যুক্তি ভিতরে ভিতরে দিচ্ছে, বাইরে অবশ্য বলছে না, যে পুতিন যদি ইউক্রেন দখলে রাখতে পারে, যে বিশাল অংশ দখল করে বলছে এখন এটা রাশিয়ার, তো এটা যদি বৈধ হয় তাহলে আমি যদি এই গ্রিনল্যান্ড দখল করে নেই তাহলে এটা অবৈধ কী করে? এখানে খুব ইন্টারেস্টিং খেলা চলছে, তাই না? তবে ডোনাল্ড ট্রাম্প যদি গ্রিনল্যান্ড দখল করেই নেয়, সেটা কিন্তু এই ন্যাটোর ভিতরে যে আমরা এতদিন যে অটুট যে ইউনিটি আমরা দেখছি, এটা কিন্তু ভেঙে চুরে খান খান হয়ে যাবে। অর্থাৎ এই মিথ এটা কিন্তু আর থাকবে না, এবং সেক্ষেত্রে রাশিয়ার জন্য সুবিধা হবে, তাই না? তো এখানে অনেকগুলো ঘটনা কিন্তু ঘটছে। এই বর্তমানে আমরা যে সভ্যতার এখন এই লেভেলে আছি, এখন অনেক ভাঙা গড়া চলছে। আমি জানি না যে এইটার গতি প্রকৃতি আসলে কোন দিকে যাচ্ছে, চিন্তা ভাবনা করতে হবে। এবং অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আমি আলোকপাত করব অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।